ওরে তোদের আর জাত মারতে হবে না রে, কারণ আমি তোদের জাত মারতে চলে এসেছি।
গাইস ঘুম পাচ্ছে। না না, পা ব্যথা
এখন পা ব্যথা করছে, রুমে গিয়ে তো কোমর ব্যথা করবে। বহু তপস্যার পর এদের প্র্যাঙ্ক শেষ হলো গাইস। যাই হোক, আমাদেরকে আর কষ্ট করে পর্ন সাইট ওপেন করতেই হবে না, জাস্ট এদের দুজনের VlogVideo গুলো দেখবো আর বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে চলে আসবো। না ভাই, তোদের মাঝে কেউ দেয়াল তুলে দিতেই পারবে না, রাজমিস্ত্রিরা তো বাল ছিঁড়তে আছে। আর তার থেকে সবচেয়ে বেশি কারণ হলো এই তোদের মতন চাটাচাটি সেলিব্রিটিদের মাঝে দেয়াল তুলে দেওয়ার জন্য এখনো পর্যন্ত ভালো কোম্পানির ইট, বালি, রড, সিমেন্ট তৈরিই হয়নি।
ছেড়ে চলে গেছে তাতে কি আছে?
এই মারা একটু আগে বলছিল নাকি এরা, তাহলে এদের মাঝে কে দেয়াল তুললো বে? আহারে মাগিটার মনে কি কষ্ট, সরি সরি, মেয়েটার মনে কি কষ্ট।
রাত নেমেছে মনের ঘরে আধার 12 মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ।
নাটক কম কর প্রিয়।
তোমরা দুজনে যে পাবলিককে চুতিয়া বানাচ্ছ সেটা আমরা সবাই জানি প্রিয়। কুত্তার লেজ যেমন সোজা হয় না, তেমনি তোদের যে দুজনাকার ছাড়াছাড়ি হয়ে গেছে সেটাও আমরা বিশ্বাস করি না।
শ্বশুরবাড়িতে এসে আমার বউকে আমি নিয়ে যাচ্ছি।
ওই দেখো, আমি বলেছিলাম না যে এরা মারা আমাদেরকে চুতিয়া বানাচ্ছে, ওই দেখো তার প্রমাণ।
চলে এসেছে আমাদের রুমে।
যাই হোক, খেলা হবে অনেক দিন পরে। খেলো খেলো, মন খুলে খেলো, প্যান্টের চেন খুলে খেলো, আরে জামা প্যান্ট খুলে খেলো। আমাদের আবার কি, আমরা তো সিঙ্গেল, তাই আমাদের কষ্টটা কেউ বুঝতে আসবে না। কিন্তু তার আগে বাচ্চারা এবং আমার গুরুজনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর হ্যাঁ, যদি এই ভয়ঙ্কর খেলা দেখার জন্য তোমাদের উতলা হয়ে ওঠে মন, তাহলে কানে পড়ে নিও পক করে একটা হেডফোন।
ঠাকুরদা ঝোলা খুলবে, সবার গাঁড় মারবে।
সবাই এসে গেছো? আজ আমি তোমাদের শোনাবো এক মিনি পর্নস্টার কাপলদের নিয়ে, যারা কন্টেন্টের নামে শুধু সোশ্যাল মিডিয়ায় করে বেড়ায় ছেঁড়ামি আর ন্যাংটামি। আর কিছু কিছু বোকাচোদা পাবলিক এদেরকে সাপোর্টও করে। ঘটনাটা শুরু হয়েছিল আজ থেকে প্রায়, ঠিক জানি না কত বছর আগে, কিন্তু যত বছর আগে থেকে শুরু হয়েছিল তারপর থেকেই বলছি।
এই সময় কম, শুরু করো।
এক ছিল রাজা আর আর এক ছিল রানী। তাদের সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছিল প্রেম কাহিনী। বিয়ের পর তারা শুরু করে ফ্র্যাঙ্কের নামে শুধু ন্যাংটামি আর ছেঁড়ামি।
ব্যাস, এভাবেই তারা পেটের দায়ে সোশ্যাল মিডিয়ায় চেয়ে বেড়াতো ভিক্ষা, আর আজ আমি দেব এদেরকে ভালো করে শিক্ষা।
Wake up to reality.
আর জাদু মারতে হবে না, যেটা পেয়েছিস ওটাই ভালো করে মার। বউ মাথার উপর উঠে নাচে, এইটা শুধু শুনেছিলাম বড়দের মুখ থেকে, আজ সেটা দেখেও নিলাম। যাই হোক, ভগবান তোদের ব্যবসার মঙ্গল করুক।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়ে আসি।
সোশ্যাল মিডিয়ায় বইয়ের শরীর দেখিয়ে অনেক টাকা কামাচ্ছি। ওরে কেউ একটু টপটা খুলে নে না রে, তাহলে আরো ভালো করে লাফাবে। আর বলছিলাম কি মামনি, বারবার ঢাকা দেওয়ার কি আছে? তুমি তো আমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছো, তাহলে এখন আর শাক দিয়ে মাছ ঢেকে কি হবে?
জানাইছি ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি।
দেখিস ভাই, প্রেমের আগুন লাগিয়েছিস ঠিক আছে, কিন্তু তোরা যেভাবে ভিডিও করছিস দেখিস আবার প্যান্টের ভিতর থেকে নারকেল তেল না বেরিয়ে যায়। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক শেয়ার কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম মজাদার ভিডিও দেখতে মিস না হয়ে যায়।